মাজারের সুনাম রক্ষা করার জন্য যে আমাদের যতটুকু যা যা করা দরকার আমরা সেটাই করব। মাজারের মর্যাদা, সুমহান মর্যাদা সেটা সবসময় উপরে থাকবে এবং এটা এতদিন ছিল এবং ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশ আউলিয়া ফেডারেশন কর্তৃক আয়োজিত হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভায় আজকে আমি উপস্থিত আছি মোহাম্মদ আলিম উল্লাহ খান, সহকারী কমিশনার ভূমি, সিলেট মহানগর সার্কেল, সিলেট। তো আজকের এই সভায় যারা উপস্থিত আছেন মঞ্চে এবং আমার সামনে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। আর সকলকে আসলে আমি আমার জ্ঞানের পরিধি এত বড় না যে আমি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কোনো কিছু বলবো। এখানে এত মানুষজন সুন্দর সুন্দর কথা বলে গিয়েছেন। আমি ডক্টর ততিউর রহমান স্যারের বইটা আমি পড়তেছিলাম, যে অনেক কিছু জানলাম। তো আমি যেটা বলতে চাই যে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে আমাদের এই দেশে ইসলাম ধর্ম প্রবেশ করেছে। ইসলাম একটা সুমহান ধর্ম, এটাতে অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে সেই ধর্ম সুন্দরভাবেই চলে যায়। তো আমাদের এই সিলেট কিন্তু সিলেট যতটুকু না নামে চিনে, মানুষজন আরোভাবে চিনে যে শাহজালালের দেশ, পুণ্যভূমির দেশ। এখানে শুধু সিলেট, বাংলাদেশের মানুষজনই শুধু এখানে আসে না, মাজারের এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসে। আমি অনেক সময় বিভিন্ন সময় এদিক দিয়ে আসলে সুযোগ পেলে মাজারটা ঘুরে যাই, দেখে যাই কী অবস্থায় আছে। তো আমাদের এই মাজার বা মাজারের সুনাম রক্ষা করার জন্য যে আমাদের যতটুকু যা যা করা দরকার আমরা সেটাই করব এবং আমি আপনাদের সেই সহযোগিতাটা কামনা করছি যে মাজারের মর্যাদা, সুমহান মর্যাদা সেটা সবসময় উপরে থাকবে এবং এটা এতদিন ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।